ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা ধর্মস্য জ্ঞানে ভবতে ভারতে অভ্যস্তনাম অধর্মস্য তদাস্তনাম চিদাস্তনাম পরিত্রাণায়ম সাধুনাম বিনাস্তানায়াম দুস্থিতাম ধর্মস্থানায়ম পুণ্য স্থানায় সম্ভভাবনে যুগে যুগে। আপনারা হয়তো ভাবছেন যে হঠাৎ করে কেন এরকম মন্ত্র বলা শুরু করলো। তো দেখুন, ঈশ্বর যেমন আমাদের বিভিন্ন রূপে বিভিন্ন সময় আসে অবতার হয়ে নানা রকম সমস্যার সমাধান করেছে, তেমনই আজকে আমার এই উদ্দেশ্য এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের প্রাচীন যুগের যে ধর্মগ্রন্থ অনুযায়ী পুরাণ কথা, রামায়ণ কথা, মহাভারত কথা, এই যে ধর্মীয় যে জিনিসটা এখন বর্তমানে আমাদের সমাজে অনেক কিছুই দেখতে পাই আমরা, বৈষ্ণব তো নানা রকম, এই যে ধর্মীয় ব্যাপারটা বর্তমান পরিস্থিতির মধ্যে দিয়ে যেভাবে আমরা এইগুলো জিনিসগুলো ভুলে যাই। দেখুন, আমাদের মানে কি বলবো, যুগ অনুসারে এটা আমাদের কলিযুগ। তো কলিযুগে আমাদের কি এমন কিছু মানতে হবে, এমন কি করলে আমাদের সমস্যা সমাধান হয়, জীবনের পরম শিক্ষা, জীবনের মহান শিক্ষা, এই শিক্ষা, ঠিক আছে, এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনি এখানে সমস্ত কিছু বিষয়ের ওপর আপনাকে জানাব। দেখুন, আজকে আমি শুরু করলাম, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটাই আমি পরে আসছি। আজকে দেখুন, আমার অন্য একটি চ্যানেল আছে, আমি আপনাকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো বা আপনি হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে আপনি শারীরিক আর্থিক দিকে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে তারপর এই চ্যানেলে সেই চ্যানেলটা দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। আর এই চ্যানেলের মধ্য মাধ্যম দিয়ে আপনাদের এটাই বলতে চাই, হ্যাঁ, মানে সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা সকলকে স্মরণ করে আজকের ভিডিও আমি শুরু করতে চলেছি। আজকে আমি এই সকলকে স্মরণ করে বাস্তব জীবনে যে যেটুকু জ্ঞান আমি অর্জন করেছি বা করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে জীবনের নানা সমস্যা থেকে সমাধান আমরা খুঁজে পাই, জীবনের মহান শিক্ষা, যাতে পরবর্তী প্রজন্ম সাফল্যের দিশা খুঁজে পায়, এটাই আমার উদ্দেশ্য। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন বিষয়ের ওপর, এইটা কন্টিনিউ চলতে থাকবে, ভিডিও আনবো। তো আজকে আমরা প্রথম ভিডিও করতে চলেছি, তো আপনারা আশা করি আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর ধাপে ধাপে অনেক ভিডিও পাবেন, রামায়ণ, মহাভারত, পুরাণ কথা, গীতা জ্ঞান, সমস্ত কিছুই পাবেন। তো সময় তো লাগবে। দেখুন, সমাজের অসম্ভব বলে কিছু নেই, অসম্ভব বলে কিছু নেই। সমাজের সকল অসম্ভব প্রথমে স্বপ্নই হয়। যখন আমরা সেই অসম্ভবের উপর কাজ করতে শুরু করি তখন সেই স্বপ্নটা আমাদের বাস্তবে রূপ নেয়। অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। তো চলুন আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে যে, তো বিষয়টি আসবো আমি। দেখুন, প্রথম যে আমাদের বিষয়টি জানতে হবে, এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছেন আমার শারীরিক আর্থিক ভিডিওর দিকে, সেভাবেই আপনারা এই চ্যানেলে আপনাদের অনেক কিছু শিক্ষা প্রদান করব। তো অ্যাকচুয়ালি চ্যানেলটা আমি এডুকেশান পারপাসে রেখেছি। তো এডুকেশান মানে এখান থেকে আমরা শিক্ষা দেব, শিক্ষা নেব। আমি তো মানে এখানে আমাদের যে শিক্ষা প্রদান, এটাই সবথেকে মূল উদ্দেশ্য। তো পরে তাতে পরবর্তী প্রজন্ম জানতে পারে। তো আজকে যে বিষয়বস্তুটা আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ। প্রাচীন সাহিত্য, ভগবানের নিজের মুখ থেকে যেগুলো বাণী বেরিয়েছিল সেই বিষয়টির উপর আজকে আলোচনা করবো। আপনারা হয়তো বুঝতে পারছেন, ঠিক আছে? ভগবানের নিজস্ব মুখ থেকে যে বাণী বেরিয়েছিল সেই বাণী নিয়ে আজকে আলোচনা করব। প্রাচীনতম সাহিত্য অর্থাৎ বেদ। বেদ নিয়ে কিছু আপনাদের কাছে তুলে ধরবো, বেদের সঙ্গে পরিচয় করে দেবো। দেখুন, মানে অ্যাকচুয়ালি কি বলুন তো, মানে বিদ ধাতুর সঙ্গে ঘ ইঙ্গ যুক্ত করে বিদ মানে জ্ঞান, জানা আর কি, সরি জানা, বেদ মানে জ্ঞান। তো সত্য জ্ঞান যাকে বলে, মানে কি বলবো, দেশ কল্যাণার্থী জ্ঞান যাকে বলে। তো অপর নাম হচ্ছে বেদের অপর নাম শ্রুতি, মানে শুনে যেগুলো আমরা শিখি সেগুলোই হচ্ছে শ্রুতি। তো বেদ কয় প্রকার আমরা পরে আসবো, বেদের অংশ কয় প্রকার সেগুলো আমরা আসছি। Prachin veda হলো Rig veda, এগুলো আমরা পরে আসবো। সবথেকে প্রথমে যে বিষয়টি আমাদের জানতে হবে সেই বিষয়টি হচ্ছে যে, দেখুন, প্রাচীন প্রাচীনতম সাহিত্য আমাদের বেদ। তো বেদ অর্থাৎ আমরা তাহলে ভিডিওটি খুব এটা আমি জানালাম আপনাদের কাছে। এবার আমরা ভিডিওটি শুরু করছি। ঈশ্বর বলছেন যে আমি এই জগতের সংসারে, জগৎ সংসারের প্রবর্তক। ঈশ্বরই এই জগৎ সংসারের প্রবর্তক। তিনি নির্দেশিকা দিয়েছেন আমাদের, পৃথিবী কি ভাবে চলবে তিনি নির্দেশিকা দিয়েছেন, আর সেই নির্দেশিকাই হলো বেদ। বিদ ধাতুর থেকে উৎপন্ন হয়, উৎপন্ন বেদ শব্দের অর্থ হলো জ্ঞান।
কিন্তু এ জ্ঞান কোনো সাধারণ জ্ঞান নয়, এ জ্ঞান কোনো সাধারণ জ্ঞান নয়। চক্ষু কর্ণ দিয়ে তাকে অনুভব করা যায় না, কোনো মানুষের সৃষ্ট নয় এই জ্ঞান। এই জ্ঞান ঝর্ণার মতো নেমে এসেছে জীব কল্যাণে হিন্দু শাস্ত্ররূপে। পৃথিবীর সর্বপ্রাচীন গ্রন্থ বেদ, আগেই আমি বললাম সব শাস্ত্র বেদে আছে, ঠিক আছে। বেদ থেকেই জন্ম নিয়েছে, এর অপর নাম হলো শ্রুতি। প্রায় পাঁচ হাজার বছর আগে লিপিবদ্ধ করেছিলেন মুনি ঋষি ঋষিমুনি ব্যাসদেব এই বেদ লিপিবদ্ধ করেছিলেন। ঈশ্বরের মুখনিসৃত বাণী, যা কোনো সাধারণ মানুষের দ্বারা সৃষ্ট নয়, ঈশ্বরই মানে মুখের বাণী এগুলো, ঠিক আছে। কুড়ি হাজার শ্লোককে ব্যাসদেব চার ভাগে বিভক্ত করেছেন। কুড়ি হাজার শ্লোককে ব্যাসদেব চার ভাগে বিভক্ত করে যে করে যে বেদগুলো রচিত করেছেন, রচনা করেছেন, প্রথমটি হলো Rig veda, দ্বিতীয়টি হলো সামবেদ, তৃতীয়টি হলো Yajur veda, আর লাস্ট যে সর্বশেষ যে চতুর্থ বেদ আছে সেটা হলো Atharva veda. এর আবার চারটি করে পর্ব আমরা পাই, যেটা হলো সংহিতা, ব্রাহ্মণ, অরণ্যক ও উপনিষদ, চারটি করে সংহিতা পাই। দেখুন, এই অনুসারে ছন্দ ও পদ ব্যবস্থা রয়েছে যেগুলো Rig veda, মানে ছন্দ পদ ব্যবস্থার সঙ্গে যুক্ত আছে যেগুলো, সেগুলো হলো Rig veda, আর যেগুলো গীতিযুক্ত সেগুলো হলো সামবেদ, ঠিক আছে। যে দেবদেবীর পুজো করা হয় তাদের উল্লেখ বেদে নেই, যে আমরা যে দেবদেবী পুজো করি সেখানে এখানে কোনো উল্লেখ নেই। তো বৈদিক যুগের পুজো হতো মূলত প্রাকৃতিক, যেমন চন্দ্র, সূর্য, চন্দ্র, বৃষ্টি, অগ্নি, বৈদিক দেবতা, এদেরকেই আমরা পুজো করতাম। তো নিরাকারী ব্রহ্মই, নিরাকার ব্রহ্মই হলো ঈশ্বর। চারটি বেদের মধ্যে হিন্দু মতে অনুযায়ী হিন্দু মত অনুযায়ী সামবেদ হলো সবথেকে উৎকৃষ্ট, যেটা শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ঠিক আছে। কিন্তু ইউরোপীয় পণ্ডিতদের মতে ঋগ্বেদই হলো প্রধান। পাশ্চাত্য অনুবাদে বেদের সবথেকে বড় ক্ষতি করেছি কিন্তু আমরাই সাধারণ মানুষ। যখন উল্লেখ, যেমন ধরুন উল্লেখ আছে বেদে তেত্রিশ কোটি দেবতা, এখানে কোটি কথার অর্থ হলো প্রকার। অনুবাদের ভুলে এটি এখানে অনুবাদের ভুলে এই তেত্রিশ কোটিটা মানে অনুবাদের ভুলে সেটি সংখ্যার কোটি হয়ে গেছে। এই রকম বহু ভুল, ঠিক আছে, ব্যাখ্যান বিভিন্ন জায়গায় করা হয়েছে।
এই জন্য মানে বেদের মাহাত্ম্য আমরা বুঝতেই পারি না, যার ফলে এখন মানুষের যার ফলে মানুষের মানে অধিকাংশ মানুষই এই সুন্দর এমন একটি সুন্দর গ্রন্থ থেকে দূরত্ব সৃষ্টি হয়েছে। তো বেদ উল্লেখ মন্ত্র শ্লোকগুলি সঠিক যদি মানে জানা জানতে হবে, আমাদের সঠিক মানে জানতে হবে। জীবন যদি আমরা সঠিক মানে জানি জানতে পারি বেদের মন্ত্রগুলো শ্লোকগুলো, তাহলে জীবনটা অন্যরকম হতো। আমি চেষ্টা করব এই মহান জ্ঞানের সাগর থেকে কিছু মুক্ত খুঁজে আপনাদের সাথে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে এক্ষেত্রে এখানে অনেক কিছুই আছে, গায়ত্রী মন্ত্র, ঠিক আছে, তারপর মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই বেদেরই অংশ, অন্তর্নিহিত অর্থ। তো আমরা এগুলো আমরা আলোচনা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের আমাদের পর্ব শুরু হলো, আজকে সংক্ষিপ্তভাবে আপনাদের একটু বেদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।